যে তাহেরী হুজুর আশিক হুজুরকে অন্যরকম সম্মান করে। মাত্র একদিনে 24 ঘন্টায় 9,30,000 মানুষ দেখছে। মানে ও যে আমাকে এত মহব্বত করে, আর আমি ওর জন্য, আমার মনে হয় কোনো বক্তা ওর জন্য এত দোয়া করে না, এটা মনে হয় সারা বিশ্বের বাংলা ভাষাভাষী মানুষ জানে। আমি ওর জন্য যে দোয়াটা করি, এইটা মনে হয় এত দোয়া কেউ করে না। আর ও আমার এত সম্মান করে, যেটা আমাকে অন্য বক্তারা এত সম্মান কেউ করে কিনা সন্দেহ, কথা কয় না। যেটা আপনারা মাত্র 4-5 দিন আগের ভিডিও, 25 তারিখের ভিডিও আপনারা একদিন মাত্র গতকালকে ছেড়েছিল, সেটা 9,30,000। আমি গতকালকে রাত্রের খবর, আজকে সকালের খবর জানি, এই পর্যন্ত আরো কদ্দূর হয়েছে জানি না। তা আল্লাহ যেন আমার ভাইটাকে সুস্থতার সাথে হায়াতে তৈয়বা দান করে, বলি আমিন। সে আমার সারা বাংলার আলোড়ন সৃষ্টিকারী বক্তা, বিশেষ অতিথি হযরত আল্লামা মুফাসসির কোরআন পীরের তরিকত হযরত আল্লামা অধ্যক্ষ মুফতি শেখ শিব্বির আহমদ সাহেব, আমার ভাইজান সাহেবজাদায় সিরাজনগরী, প্রধান আকর্ষণ সারা বাংলার আলোড়ন সৃষ্টিকারী বক্তা, যার কথা একটু আগে বলেছিলাম, মুজাহিদ আহলে সুন্নাহ বাতিলের আতঙ্ক হযরতুল আল্লামা পীর মুফতি গিয়াসউদ্দিন আত তাহেরী সাহেব, পীর সাহেব ফয়েজিয়া দরবার শরীফ, বিশেষ আলোচক আশিক রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তরুণ তেজস্বী বক্তা হযরত মাওলানা সালাউদ্দিন তুর্কি আল কাদরি সাহেব বিবাড়িয়া, আমন্ত্রিত মেহমান বৃন্দ জনাব মির্জা মোহাম্মদ ইমরান বেগ সাহেব চেয়ারম্যান, পিয়ার বেগম স্মৃতি ফাউন্ডেশনের সদস্য সচিব জনাব আব্দুল শহীদ সাহেব, হোটেল ইউনাইটেড আবাসিক শ্রীমঙ্গল, দাওয়াত মাওলানা দেলোয়ার হোসেন আল কাদরি সাহেব সাহেব জাদায় কালাপুরি উপস্থিত আছেন। অত্র এলাকার মুরব্বী বাবারা, যুবক ভাইয়েরা, সমবয়সী বন্ধুরা, বিশেষ করে আমার বড় ভাইয়ের আব্দুল জলিল নুরি মাদ্দাজিল্লুহুল আলীর রুহানি সন্তানেরা, সকলের খেদমতে আমার অন্তরের অন্তঃস্থল থেকে আমি আপনাদেরকে দ্বিতীয়বার সালাম দিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। শুকুর আদায় করছি আল্লাহর দরবারে, যিনি কালাপুর দরবারে চতুর্থবারের মতো, আরও তিনবার আমি এসেছিলাম, চতুর্থবারের মতো আমার বড় ভাইয়ের দোয়া, বিশেষ করে আবু সুফিয়ান খান আবিদি আল কাদরি মাদ্দাজিল্লুহুল আলীর দোয়া, সিব্বির ভাইয়ের দোয়া সহ আপনাদের ইমানদারদের দোয়া নেওয়ার জন্য আল্লাহ আমাকে আসতে তৌফিক দিয়েছেন যে ইমানদারগুলি একসাথে আল্লাহর দরবারে ফিলিস্তিনের ভাই বোনদের জন্য একটু দোয়া করব ইনশা। সকলে বলতে হবে ইনশা। আব্বাজিরা আমার, আমি কোরআনুল কারীমের ফুরকানুল হামিদের হাজার হাজার আয়াতের থেকে মাত্র দুটা আয়াত আমি তেলাওয়াত করেছি। এই আয়াতের দৃষ্টিতেই আমি আপনাদের সামনে দু চারটা আলো কথা বলে এরপর ইনশাল্লাহ আমার গন্তব্যস্থানের উদ্দেশ্যে আমি চলে যাব ইনশাল্লাহ। বাবাজিরা আমার, ভাইরা আমার, মাহফিল দেওয়া হয়েছে। মাহফিল কেন দেওয়া হয়? মাহফিল কেন আমরা আসি? মাহফিল কেন করা হয়? কারণটা কি? আমি প্রশ্ন করে আমি উত্তর দিচ্ছি। মাহফিল করার কারণ হলো, মাহফিল দেওয়ার কারণ হলো, মাহফিল শোনার কারণ হলো, কি কারণ? কারণ হলো আমরা যেন মরণে শান্তি পাই, আমরা যেন কবরে শান্তি পাই, আমরা যেন হাবিবুল্লাহর দিদার পাই, আমরা যেন হাউজে কাউসারের পানি পান করতে পারি, আমরা যেন পুলসিরাতের পুল বিজলির ন্যায় পার হইতে পারি, আমাদের নেকের পাল্লা যেন ভারী হয়ে যায়। আব্বা জান্না আমার, বাবা জান্না আমার, উদ্দেশ্য মনে হয় এইটাই। আমার আল্লাহ এই কবরে হাসরে মিজানে পুলসিরাতে শান্তিতে থাকার জন্য কোরআনুল কারিমে ফুরকানুল হামিদে এক জায়গায় নয়, দুই জায়গায় নয়, আমার আল্লাহ 82টা জায়গায় বললেন ওয়াকিমুস সালাহ, নামাজ কায়েম করো। ওই আল্লাহ কোরআনুল কারিমে যাকাতের দাওয়াত দিলেন 25, 30, 40 জায়গায় তোমরা যাকাত প্রদান করো। ওই আল্লাহ কোরআনুল কারিমে ইসলামের আর একটা রোকন রমজানের রোজা, ওই রোজার দাওয়াত দিতে গিয়ে আল্লাহ এক জায়গায় দুই জায়গায় নয়, রমজানুল মুবারকের দাওয়াত আমার আল্লাহ 10-12 জায়গায় দিয়েছেন। কোরআন তেলাওয়াতের দাওয়াত ওয়ারাত্তিলিল কোরআনা তারতিলা, এক দুই জায়গায় সহি শুদ্ধভাবে চমৎকারভাবে কোরআন তেলাওয়াতের দাওয়াত দিলেন। ওই আল্লাহ দান সদকার দাওয়াত দিলেন কোরআনে, মান জাআ বিল হাসানাতি ফালাহু আশরু আমসালিহা, দান সদকার দাওয়াত দিলেন, তাও 10-15 জায়গার বেশি নয়। ওয়া আকরিদুল্লাহ করদান হাসানা, আমার আল্লাহ বললেন আমি আল্লাহকে কর্জে হাসানা মানে হাওলাত দাও। আল্লাহ টাকা দিয়া কি করবে? মানে মসজিদ মাদ্রাসা এতিমখানা এতিম বাচ্চাদের মিসকিন মানুষদেরকে, এই ফিলিস্তিনের মানুষদের জন্য একটু সাহায্য পাঠানো, এইটাই আমার আল্লাহকে হাওলাত দেওয়া। এইটাও বেশি জায়গায় নয়, 5-10 জায়গায় হতে পারে। ওই আল্লাহ রব্বুল জিকিরের দাওয়াত দিলেন কোরআনুল কারিমে, এক জায়গায় নয়, দুই জায়গায় নয়, জিকিরের দাওয়াত দিলেন 286 জায়গায়। আব্বা জানলারে, এই কথাগুলি বলার কারণ কি কারণ, কেন আমি বলতে চাচ্ছি, কেন আমি কোরআনের আয়াত পড়ে পড়ে আপনাদেরকে জানাইতে চাইছি। আজকে 82 এত ওয়াজ জীবনের শুরু থেকে 6-7 বছর বয়স থেকে শুনতেছি। ওয়াকিমুস সালাহ, আলেমরা সুন্দর করে মাহফিলে বলে, এই বাবা নামাজটা কত গুরুত্ব, দেখো 82 বার আল্লাহ নামাজের দাওয়াত দিয়েছে। ও বাবাজিরা আমার, শ্রীমঙ্গলের ভাইজান না আমার, আপনাদের সকলের ব্রেনের কাছে, বিবেকের কাছে আমি এই কোরআনের বাণী পৌঁছিয়ে দিয়ে যাইতেছি। সেই ব্রেনের কাছে কি কোন কোন কোরআনের আয়াত দিব, আপনারা যদি চিন্তা করেন, একটু গবেষণা যদি করেন, majority percent must be guaranteed একটা ভাষা আছে। এই যে শহীদ এমপি সাহেব পাশ করছে, যিনি ভোট বেশি পাইছে তিনিই তো পাশ করছে। কথা কয় না কা, একটু কথা বলতে হবে তো। যিনি ভোট বেশি পাইছে তিনিই তো পাশ করছে, ঠিক না বাবা? তাহলে বেশি পাওয়ার কারণেই তো তিনি আজকে কৃষিমন্ত্রী, ঠিক কিনা? কৃষিমন্ত্রী। ও আব্বা, এখন কোরআনে যেই কথাটা বেশি পাওয়া যাবে, মানে যেই ব্যাপারে কথা বেশি আসবে, তো ওই ব্যাপারটা কি একটু বেশি মানা লাগবে না? কথা বলে না। তাই নামাজের দাওয়াত 82, জিকিরের দাওয়াত 286, জাকাতের দাওয়াত 30-40, রোজার দাওয়াত 10-12, কোরআন তেলাওয়াতের দাওয়াত 1-2 জায়গায়, দান সৎকার দাওয়াত 8-10 জায়গায়। ও বাবা, আল্লাহকে হাওলাত দেওয়ার কথা কয়েক জায়গায়। কিন্তু আমার মায়ার নবী, দয়ার নবী, হায়াতুন নবী, জিন্দা নবী, রহমাতুল লিল আলামিনের দাওয়াত কোরআনুল কারিমে 82 নয়, 286 নয়, 10 নয়, 12 নয়, 15 নয়, 40 নয়, 50 নয়, 100 নয়, 200 নয়, 300 নয়, 400 নয়, 500 নয়, 600 নয়, 700 নয়, 800 নয়, 1000 নয়, 1100 নয়, 1200 নয়, 1300 নয়। আমার মায়ার নবীর দাওয়াত কোরআনুল কারিমে 1400 জায়গা।
ইয়া রাসূলুল্লাহ।
আয় হায়, হায় হায়, ঘরে ঘরে জালো। কয় জায়গায় রসুলের দাওয়াত কোরআনে কয় জায়গায়? 1400। সুন্নি জামাত কত হক জামাত, এই জামাত কত সঠিক জামাত, যারা শুধু রসুল রসুল করে। নো, রসুল রসুল সবচেয়ে বেশি করেন আমার আল্লাহ, ঠিক কিনা? 1400 বার আমার রসুলের কথা। এখন যদি তুমি মেজরিটি পার্সেন্ট বলো, নামাজের কথা 80 82, তো কয়বার 82 গুণ করলে 1400 বার হবে? মনে হয় 1700 কয়বার জানি, 17 বার। তাইলে একবার যদি নামাজের কথা কও, মেজরিটির দিকে তাকাইলে, যুবকেরা যারা ফেসবুক চালাও রেকর্ড করে ছেড়ে দিও, যদি যেহেতু নামাজের কথা 82, রসুলের কথা 1400, তাহলে এখন 82 রে গুণ করলে 1400 হইতে 17 বার লাগে। তাই নামাজের কথা যদি স্টেজে একবার বলা হয়, রসুলের কথা বলা উচিত হবে 17 বার। কথা বলে না বেটা। নামাজের কথা যদি দুইবার ওয়াজ করো, রসুলের ওয়াজ করো 34 বার। কথা কয় না। নামাজের ওয়াজ যদি তিনবার করো, হাবিবের ওয়াজ করতে হবে 51 বার। কথা কয় না। নামাজের ওয়াজ চারবার করলে হাবিবের ওয়াজ করতে হবে 76 বার। মারহাবা কয় না, মাশাআল্লাহ কয় না, আলহামদুলিল্লাহ কন। এই জন্যই আমি লেখছি, ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা, বলো না ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা।